আরে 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 শাওন ভাই, ফ্যান থেকে তো ধোয়া বেরোচ্ছে ভাইয়া।
জি ভাই, এটা কিন্তু ঠান্ডা বাতাস বের হচ্ছে, সাইবেরিয়ার ঠান্ডা বাতাস।
ওরে ভাই দেখেন একেবারে ঠান্ডা ঠান্ডা হিমেল একটা বাতাস কিন্তু ফ্যান থেকে।
জি জি ভাই, ফ্যান থেকে বের হচ্ছে কিন্তু।
ভাই এটা দেখি জাদুর ফ্যান, এসি ফ্যান।
এটা ভাই এসি ফ্যান ভাই। হ্যাঁ, গরিবের এসি ভাই।
দেখেন গরিবের এসি কিন্তু, ওরে ভাই এটা থেকেও মানে দেখেন একেবারে বক বক করে কিন্তু গরিবের কিন্তু ঠান্ডা বাতাস কিন্তু বের হচ্ছে।
জি ভাই,
মানে গরমের দিনে যখন আপনারা অতিষ্ঠ থাকবেন, বাতাসের সাথে পানির একটা শীতল শীতল ভাব কিন্তু খুবই ভালো লাগে।
জি জি,
ওকে, অনেক অনেক কালেকশন কিন্তু দেখতেছি। এটা কত ইঞ্চি ভাইয়া?
এটা হচ্ছে ভাই ষোলো ইঞ্চি ফ্যান।
ওকে, এটা হচ্ছে কিন্তু ষোলো ইঞ্চির মধ্যে কিন্তু হবে, যারা নেবেন অবশ্যই কিন্তু নিতে পারবেন। ওকে, এটা তো মনে হয়, ও না এটা তো বড় সাইজ, আঠারো ইঞ্চি।
জি, বড় সাইজ, আঠারো ইঞ্চি, ওই যে ওটা ষোলো ইঞ্চি,
ওকে, এইটা কিন্তু ষোলো ইঞ্চি, এইটা কিন্তু আঠারো ইঞ্চি। এই পাশে এটা কত ইঞ্চি?
আঠারো ইঞ্চি ভাই।
ওকে, এই দেখেন সাদা পরি কিন্তু আছে, যারা কিন্তু নেবেন অবশ্যই কিন্তু নিতে পারবেন। ভাই এই ঠান্ডা বাতাসটা বের হয় কিভাবে?
এটা কিন্তু ভাই এই যে এখানে পানির যে পাইপ দিয়ে পানিটা যাচ্ছে, পানির মাধ্যমে কিন্তু ঠান্ডা বাতাসটা কুয়াশা আকার বেরোচ্ছে।
দেখেন এইখানে কিন্তু যে টাঙ্কিটা আছে, টাঙ্কির মধ্যে পানি দিলে কিন্তু টাঙ্কি থেকে পানিটা ঠান্ডা বাতাসটা কিন্তু বের হয়।
জি হ্যাঁ, সব ফ্যানই আছে।
ভাই আপনাদের কাছে চার্জার ফ্যান নাই?
এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা চার্জার ফ্যান আছে, এই যে এগুলো আছে, ছোট আছে, বড় আছে।
ওকে
তারপর ওই যে দেখেন ফুল ফুল স্ট্যান্ড আছে।
ওকে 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 এই যে দেখেন ফুল স্ট্যান্ডের মধ্যে যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। তাই দাম কেমন কি রাখছেন?
দাম ভাই এটা রাখতেছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, এটা রাখতেছি নয় দশ হাজার টাকা, এটা দশ হাজার চারশো টাকা।
ছয় হাজার পাঁচশো। ওকে ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। চমৎকার এই ফ্যানগুলো আপনারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এবং এই যে গরিবের এসি ভাই, মাত্র দশ হাজার পাঁচশো।
গরিবের এসি দশ হাজার পাঁচশো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।